বউয়ের অভিযোগ ছিল যে আপনি তাদের অন্য কেউ সাথে শোয়ার জন্য হচ্ছে চাপ প্রয়োগ করতেন, এটা কতটুকু বা এটার বিস্তারিত কি?
আচ্ছা আচ্ছা, আপনিই বলেন, আপনাদের কাছে আমার প্রশ্ন, আমি যদি হ্যাঁ তিন নাম্বার বউটা, হ্যাঁ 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 শোনেন শোনেন ভাই, তিন নাম্বার বউটা বলছে, এক সাংবাদিককে সাক্ষাৎকার দিয়েছে যে কি সাক্ষাৎকার দিয়েছে যে ও আমাকে, ও হচ্ছে দালাল, অন্য ছেলেদের কাছে নিয়ে যায়, আমি রাজি না হইলে আমাকে মারধর করে আমি চলে আসি।
এটা তো প্রশ্ন না, এটা হচ্ছে আপনার বউয়ের অভিযোগ, আপনি অন্য ছেলেদের সাথে তাদের শোয়ার জন্য হচ্ছে চাপ প্রয়োগ করতেন।
আচ্ছা ভাই, আমি যদি মারধর করে থাকি, আমার এলাকায় সমাজ ব্যবস্থা আছে, কেন বিচার দেয় নাই? আমার বাড়ি থেকে টাকা স্বর্ণ চুরি করে পালায়ে গিয়ে এখন বাড়িতে এসে বলে আমাকে অন্য ছেলেদের সাথে শোয়াইতো, শোয়ানোর জন্য বলতো। এরকম মিথ্যা কথা বললে আমি কি করবো বলেন? আমি বলতে চাই এটাও আমাকে মানহানি করলো, এই জন্য ওদের আমি শাস্তির আইনের আওতায় আনবো।
আচ্ছা, এখন আপনি লাস্ট কি চাচ্ছেন?
লাস্ট ভাই, আমার যে ক্ষতি করছে, হ্যাঁ জীবনে যে ক্ষতি করছে, যেইভাবে প্রতারিত করছে ভাই, আমার চোখের পানি আসে না ভাই, আমার চোখে পানি আসে না, আমাকে মানে আমার চোখের পানি শুকায় গেছে। আমি ওদের অপরাধের শাস্তি চাই। এই যে বউ, শাশুড়ি, শ্বশুর এবং মামা শ্বশুর, নানি শ্বশুর, শাশুড়ি, দাদি শাশুড়ি এবং ওই মেয়ের দালাল, দালাল হচ্ছে দালাল অলি, আজকে হয়তো আমাকে, কালকে আপনারা আমার লাশও পেতে পারেন। দালাল অলি, হ্যাঁ ও হচ্ছে ভয়ঙ্কর মানুষ, ভয়ঙ্কর। ও আজকে যে আপনাদের সামনে আসলাম না, মিডিয়ায় আসলাম, ও প্রমাণিত হয়ে যাবে, ভাইরাল হয়ে যাবে, আমাকে ও হয়তো মেরে ফেলবে, কালকে মেরে ফেলতে পারে। ও হচ্ছে খুবই ভয়ঙ্কর মানুষ, ও হচ্ছে খুবই ভয়ঙ্কর। আমাকে মেরে ফেলার জন্য বারবার হুমকি দিয়েছে শ্বশুরবাড়ির লোক এবং মিথ্যা মামলায় জড়ায় দেওয়ার হুমকি দিয়েছে। পরে আমি একটা মামলা করি একশো সাত ধারায়, সেখানে কোর্টে আইসে ওই মুসলেখা নিয়ে জামিন ই পায়, ছাড়া পায় যে আমরা আর হুমকি ধুমকি দিব না, যদি দিয়ে থাকি আইন আমলে আসবে।
আচ্ছা আপনি
কিন্তু ওরা নিজেরা হুমকি না দিলেও ওদের ভাড়াটে বাহিনী, ওদের দালালেরা আমাকে মেরে ফেলবে, আমি বিশ্বাস করি।
আচ্ছা আপনি তৃতীয় বিয়ে করার সময় আপনি স্ট্যাটাস, ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বিয়ে করছেন, এখন চতুর্থ বিয়েটা কিভাবে করতে চান?
ভাই আমার বুঝছেন, আমি যদি এরকম ভালো মনের একটা মেয়ে পাই, ভালো মন, যারা ভালো ফ্যামিলিতে বড় হয়েছে, শিক্ষা দীক্ষা আছে, বিচার বোঝ আছে, এরকম একটা মেয়ে পেলে বিয়ে করতে রাজি আছে।
সে মেয়ে কি আবিয়ে তো না বিয়ে তো বিয়ে করবেন?
ভাই বিয়ে হলে তো একটা মেয়ে খারাপ হয়ে যায় না, বিয়ে হলে কি একটা মেয়ে খারাপ হয়ে যায়? মনে করেন একটা মেয়ে বিয়ে করেছিল, ছেলে নির্যাতন করছে, অনেক ছেলে আছে স্ত্রীকে মারধর করে, যৌতুকের টাকা দাবি করে, হ্যাঁ এরকম যদি একটা মেয়ে নির্যাতিত হয় অথবা স্বামী মারা গেছে, হ্যাঁ এরকম হয়ে থাকলে বিয়ে হলে আমার আপত্তি নাই। তবে শর্ত একটাই, ভালো হইতে হবে, ভদ্র হইতে হবে, ভালো ভদ্র লাগবে, শর্ত একটাই।
ঠিক আছে।
আমি হোটেলে গিয়ে মেয়েদের সাথে রাত কাটাবো, আমি তো এরকম না ভাই, আমি তো সেটা পারি না। এই জন্য আমি বিয়ে করা দরকার। বিয়ে করে আমার স্ত্রীর সাথে আমি সময় কাটাবো, আমার স্ত্রীর সাথে কথা বলবো, আমার সব হবে, শান্তি লাগবে, সব হবে।
এই যে কারো
অন্য মেয়েদের সাথে কি আমি কথা বলতে পারি?
তিন একটা লাগবে।
আমি তো ওই ক্লাসের ছেলে না ভাই।
তা আপনি চতুর্থ বিয়ে করবেন, আমার তৃতীয় বউকে ছাড়ছেন?
তৃতীয় বউ, দ্বিতীয় বউ আমি ছাড়িনি, আমাকে ছেড়ে চলে গেছে, আমি ছাড়িনি। কেন ছাড়িনি জানেন?
ওকে ওকে,
আমাকে প্রশ্ন করেন কেন ছাড়িনি? প্রথম বউটা আমাকে ছেড়ে গিয়ে আমিও তখন ছেড়ে দেই।
শেষ হয়েছে ভাই।